Hello friends, good morning. অনেক দিন পর নিজের ভয়েসে হ্যাঁ ভিডিও করছি আর কি, না হলে মানে এডিট করার সময় ভয়েস দিই, আজকে নিজের ভয়েসে মানে ভিডিওটা শুরু করছি। তো আজ হচ্ছে থার্টি ফার্স্ট, বছরের শেষ দিন। কালকে অনেকেরই অনেক প্ল্যানিং আছে, আমাদেরও আছে, অনেক কিছু ভেবে রেখেছিলাম, কিন্তু হয় না, যেটা ভাবি সেটা হয় না, তো সেরকমই কিছু একটা হয়ে গেছে। আর আমার অবস্থা দেখে বুঝতে পারছো একটু পাগলি পাগলি লাগছে। এখনও স্নান হয়নি, রান্নাবান্না মানে চা খাওয়া কমপ্লিট আর রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো ওরা হচ্ছে একটু বেরিয়েছে, মানে হাজব্যান্ড ভাইরা সবাই একটু বেরিয়েছে, একটু বাজারঘাট করার আছে কালকের জন্য। আর আজকের দিনটা কীভাবে কাটছে, কী কী করছি না করছি সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করবো। মানে হয় না, একটু ক্যামেরা ক্যাপচার করে রাখছি। আজকে দু হাজার তেইশের শেষ দিন, তো কি করছি না করছি, কেমন কাটছে না কাটছে, এই দিনটা তো আর ফিরে পাবো না, তাই না? এই জন্য একটুখানি ভিডিও করে রাখছি, তোমাদের সাথে শেয়ার করছি কি করছি না করছি, এটাই একটুখানি কি বলে স্মৃতি রেখে দিচ্ছি আজকের দিনের। তো চলো আমি এখন স্নান করব, ওরা একটু পরে চলে আসবে, স্নান করব, তারপর ওরা আসলে খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো। তো চলো কি রান্না হয়েছে আজকে সেটাই তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। সাধারণভাবে মানে সিম্পল রান্নাবান্না করেছি। কালকে চিকেন খেয়েছি যেহেতু, আজকে আর সেরকম ঝামেলা করিনি, আর যেহেতু একা একা বাড়িতে ছেলেকে নিয়ে পারিও নি। তো চলো দেখাই কী কী করেছি। এখানে হচ্ছে দেখো ধোয়া উঠছে, গরম গরম ধোয়া উঠছে। এখানে হচ্ছে তোমার ফুলকপি আলু দিয়ে হচ্ছে কালো জিরে দিয়ে কালো জিরে দিয়ে একটা ভাজা করেছি, উপরে ধনিয়া পাতা দিয়েছি। আর এদিকে হচ্ছে আলু মূলো দিয়ে রুই মাছের একটা ঝোল, টালটালা ঝোল আর কি, মানে খুবই সুন্দর একটা সুস্বাদু হচ্ছে স্বাস্থ্যকর একটা রেসিপি এটা। মূলো আলু দিয়ে রুই মাছের ঝোল, উপরে ধনিয়া পাতা দিয়েছি। আর বললাম তো চিকেন আছে, চিকেন রান্না আছে, তারপর হচ্ছে লাউ ডাল করা রয়েছে, ওতে হয়ে যাবে। আর এক্সট্রা করে না এখন ছেলের জন্য রান্না করি না, যখন টাইম পাই তখন করি, যখন টাইম পাই না, যেদিন আমার একটা দেড়টা দুটো বেজে যায় সেদিন আর ছেলের জন্য আলাদাভাবে রান্না করি না। ওকে আমাদের খাবারই খাই দিই, যেমন তরকারি থেকে আলু বা কোনো সবজি নিয়ে ভাতের সঙ্গে ভালো করে চটকে খাই দিই। আর ও অনেক ঝাল খেতে শিখে গেছে, অনেক ঝাল খায়। আমরা যেরকম ঝাল খাই ও ঠিক সেরকমই ঝাল খায়। তো একটু একটু মানে ঝালে বুঝতে পারি ঝাল লেগেছে, কিন্তু ও অনেকটা ঝাল খাওয়া শিখে গেছে, এই জন্য আর প্রবলেম হয় না। তো অনেকেই হয়তো ভাবতে পারে যে এত ছোটো বাচ্চাকে ঝাল খাওয়াই, আসলে ঝাল খেতে খেতে শিখে গেছে, আমাদের খাবারের থেকে একটু একটু খেতে খেতে ও এখন ঝাল খাওয়া শিখে গেছে। তবে মিষ্টি কিন্তু একদমই মানে না দিই না না দিই না বলতে গেলে চলে, ও মিষ্টিটা সেরকম একটা খায়ও না, তো ঝালটা বেশ ভালো খায়। তো চলো আমি মেয়ে স্নানে গেছে, ও আসলে আমি স্নানে যাবো। আর সাড়ে বারোটা একটা বেজেই গেছে মনে হচ্ছে, ঘড়ি দেখিনি। ওরা আমি এখন স্নানে যাই, ওরা আসলে তারপর খাওয়া দাওয়া করবো। আর তোমাদের সাথে দেখা হবে বিকালবেলা।
এই তো আমরা এখন বিকাল প্রায় চারটের মতো বাজে, চারটে সাড়ে চারটে হবে। আমরা বেরিয়ে পড়েছি, যাব হচ্ছে বাজারে কেক আনতে, আর বাদ বাকি যে খাবারগুলো আনা হবে সেগুলো আনতে। আর এই যে দেখতে পাচ্ছ আমার নতুন একটা ফ্রেন্ড, এখান এখানকারই আর কি, তো নতুন ফ্রেন্ড হয়েছে আমার।
তো যাই চলো। তো টোটোর থেকে নেমে দেখো টোটোওয়ালাকে দেখি একটা বাচ্চাকে কোলে নিয়ে টোটো চালাচ্ছিলো। তো আমি বললাম যে কাকু বাচ্চাটাকে কেন নিয়ে এসেছো, ঠান্ডার সময় ওর তো মুখে হাওয়া লাগবে, ঠান্ডা লেগে যাবে। আর বাচ্চাটা কাঁদছিল, দেখো আমার খুব মায়া লাগছিল দেখে। তো তারপর এদিকে হয়ে গেছে, চলে আসলাম। আর রেল গেট পড়েছিল, তার কারণে একটুখানি ভিড় ছিল, তো ভিড়টা কেটে গেছে। তারপর আমরা আস্তে আস্তে করে চলে যাচ্ছি। আর যাব এখন হচ্ছে আগে কেকের দোকানে, কেক পাবো কি না সেটাই, মানে কতটা ভিড় হয় না হয়। তো চলো আগে যাওয়া যাক, দেখা যাক ভিড় আছে কি না। বাপরে বাপ, তোমরা দেখো ভিড়, মানে এ তো কম, মানে ছেলেটা বলছিল যে আরও পাঁচ সাতটা কেক অলরেডি বিক্রি হয়ে গেছে, মানে আরও ভিড় ছিল আর কি, সেটাই বললো। তো আমরা আসার পরে যাই হোক একটা সুন্দর দেখে কেক আমরা পেয়ে গেলাম। তোমরা গেস করো তো কোন কেকটা নিয়েছি, কোনটা নিয়েছি সেটা পরেই দেখতে পাবে। যাই হোক প্রথম দেখাতেই একটা কেক ভালো লেগে গেছে, সেটাই নিয়ে নিয়েছি। তো আমাদের হয়ে গেছে, এখন হচ্ছে বেরিয়ে যাব, এখন হচ্ছে অন্য বাকি খাবারগুলো নেব। তো চলে আসলাম এখানে মিষ্টির দোকানে। তো নেপালিরা মিষ্টিটা একটু মানে কম খায়, যার কারণে ওরা মিষ্টির দিকে আর সেরকম একটা ইয়ে করলো না, মানে কী নেবে না নেবে। তো আমি বললাম এদিকে খাজা দেখা যাচ্ছে, তো খাজাটাই নিয়ে নাও, এটা কম মিষ্টি হবে, আর এমনি মিষ্টি নিলে তো অনেকটা মিষ্টি হবে। তো এখান থেকে কুড়ি পিসের মতো খাজা নিয়ে নিয়েছি। আর দেখো বাইরেটা অন্ধকার হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে অলরেডি, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল আজকে। তারপর এদিকে আমাদের হয়ে গেছে, আর এখানে বাচ্চাদের জন্য চকলেটও নিয়ে নিয়েছি। তো চলো এবার হচ্ছে প্লেট নেওয়ার আছে, আর হচ্ছে চায়ের কাপ নেওয়ার আছে, এই দুটো জিনিস হলে হয়ে যাবে। আর বাড়ি যাওয়ার পথে হচ্ছে দুধ নিতে হবে ব্যাচ, মানে চা খাওয়ার জন্য। তো এদিকে এসে আমরা প্লেট আর কাপ টাপ নিয়ে বাড়ি চলে আসলাম। আর এই দেখো রাত হয়ে গেছে, বাড়ি আসার পরে ভিডিও করা হয়নি। এখন এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে যখন রাত এগারোটা বাজে তখন। তো ওখানে চা করা হচ্ছিল, আর মানুষ হিসাবে মানে চা বেশি হয়ে গেছে, অনেকখানি চা করে ফেলেছে। আর এদিকে ভুজিয়া খাজা এসবই সাজানো হচ্ছিল সবাইকে দেওয়ার জন্য। আর প্রায় বেজে গেছে সাড়ে এগারোটা। এদিকে দেখো আমি খাচ্ছি, ক্যামেরা করছিলাম বলে বা হাত দিয়ে খাচ্ছি, কিছু মনে করো না। আর কেকটা তো দেখতেই পেলে তোমরা কোন কেকটা নিয়েছি, খুবই ভালো লেগেছিলো। আর দেখো এই হচ্ছে মানুষ, মানে বেশিও না আবার খুব কমও না। তো যাই হোক এবার কেক কাটিং হবে, টাইম হয়ে এসছে। আর কেক কাটার ভিডিওটা হলো না, মানে তোমাদেরকে দেখানো হলো না, কারণ কেক কাটার ভিডিওটা হয়নি আমার ফোনে। তো কার থেকে আবার ভিডিও নেবো এই জন্য আর আনা হয়নি। তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো নতুন বছরে। কার কি প্ল্যানিং আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।